মুক্তিকামী ছাত্র সমাজ আমজনতার বাংলাদেশ, স্বৈরাচারের অহমিকা চিরতরে হলো শেষ। মুক্তিকামী ছাত্র সমাজ আমজনতার বাংলাদেশ, স্বৈরাচারের অহমিকা চিরতরে হলো শেষ। স্বাধীন দেশে মুক্ত শ্বাসে, স্বাধীন দেশে মুক্ত শ্বাসে লাগছে দারুণ বেশ। তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ, তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ, তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ। স্বৈরাচারের বুলেট বোমায় ঝরল জীবন কত, আবু সাইদ মুগ্ধ সহ শহীদ শত শত। স্বৈরাচারের বুলেট বোমায় ঝরল জীবন কত, আবু সাইদ মুগ্ধ সহ শহীদ শত শত। তোমাদের এই ত্যাগ ইতিহাস, তোমাদের এই ত্যাগ ইতিহাস হবে না নিঃশেষ। তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ, তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ, তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ। বুলেট বোমায় ঝাঁঝরা যারা ঝরছে চোখের পানি, লাখো সালাম তোমার প্রতি তোমরা চোখের মনি। বুলেট বোমায় ঝাঁঝরা যারা ঝরছে চোখের পানি, লাখো সালাম তোমার প্রতি তোমরা চোখের মনি। তোমার জন্য মাতৃভূমি, তোমার জন্য মাতৃভূমি স্বাধীন পরিবেশ। তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ, তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ, তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ। সমন্বয়ক ছিলেন যারা তোমরা মুক্তি সেনা, বীর বাহাদুর বঙ্গমাতার নতুন ঠিকানা। সমন্বয়ক ছিলেন যারা তোমরা মুক্তি সেনা, বীর বাহাদুর বঙ্গমাতায় নতুন ঠিকানা। তোমাদের তরে উঠবে গড়ে, তোমাদের তরে উঠবে গড়ে সোনালি সবুজ দেশ। তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ, তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ, তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ। যুগ যুগ ধরে এই দেশেতে শাসক হবেন যারা, ছাত্রদের এই বিপ্লবী তেজ মনে রাখবে তারা। যুগ যুগ ধরে এই দেশেতে শাসক হবেন যারা, ছাত্রদের এই বিপ্লবী তেজ মনে রাখবে তারা। ভুলে গেলে এই ইতিহাস, ভুলে গেলে এই ইতিহাস আসবে ধ্বংস শেষ। তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ, তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ, তোমার আমার সবার প্রিয় নতুন বাংলাদেশ।